এখনো আসে না। জায়গাটা কত সুন্দর বানাইছে, শালি যদি এখন হয়তো এই চান্সে কামটা নিয়ে ফেলতাম। তোমাকে এখন আসার সময় হলো?
ইস, তুমি যে সুন্দর সুন্দর জায়গায় দাঁড়িয়েছো, ভাইয়া যদি আশপাশ দিয়ে যায় দেখলে তোমার পিঠে চামড়া থাকবো না, আমারও থাকবো না।
ভাইয়া আগে না আমি আগে?
কি করবো কোন তাড়াতাড়ি যাবো?
এখন তাই বলছো জায়গাটা অনেক সুন্দর, তোমার 5টা মিনিট সময় দাও।
5 মিনিটকে তুমি তো 2 মিনিটও থাকতে পারো না।
তুমি কি আমার অপমান করতেছো?
অপমান করতেছি না। আচ্ছা যাও, বুঝছি তোমার না দিলে হইব। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চলো,
তাড়াতাড়ি করো, ভাইয়া এসে পড়বো।
জঙ্গলের ভিতরে লড়াফেরা করে কি এনে আমার দুই ছেলে মেয়ের কণ্ঠ বোঝা যায় এখানে।
তাড়াতাড়ি করা যায়।
আসলে এলাকাটা একদম পুরো খারাপ হয়ে গেছে, যেখানে সেখানে এত সমস্যা, এটা আসলে ঠিক না, এটা একটা ব্যবস্থা করার দরকার। হ্যাঁ মাইশা, এই সন্ধ্যার পরে জানি তুই ঘর থেকে বাইরে না হোস। হ্যাঁ আমি কিন্তু বাসায় আইতেছি, কিন্তু বাসায় থাকিস, ঘর থেকে কোনো সময় বেরোবি না। আচ্ছা ঠিক আছে। আর কইছি বাসায় থাকতে, এদিকে বাসায় নেই। কি ব্যাপার, তোর কাছে সন্ধ্যার পরে তুই বাইরে যাবি না, তুই কই গেছিলি?
ভাইয়া বান্ধবীর বাসায় গেছিলাম, কালকে পরীক্ষা তো, তো পড়া আনতে গেছিলাম।
তোর এই অবস্থা কে?
ওই ভাই না ঠিকই তো আছে,
ঠিকই তো আছে, মানে তোর পুরোনো ছেলে মাসের ফ্যান কে?
ওই মনে হয় বান্ধবীটা ভুল করে পড়ে আসছে। আচ্ছা ঠিক আছে, আমি এখনই পড়ে আইতেছি,
না তোর পাল্টান লাগবো না, তুই এনে দাঁড়া, এনে বস, আমি আইতেছি।
তুমি কই যাও?
বয় এনে বয়, আইতেছি, দাঁড়া।
ভাই যে গেল কি জানি, ওই আল্লাহ জানে। দৌড়ানি আজকে খাই ফেলাইছি।
এই খারাপ, তুই এত রাত্রে এই জায়গায় গে?
ভাই একটু ওই পাশে গেছিলাম, ওই পাশে একটু কাজ ছিল তো, কাজের জন্য গেছিলাম।
ওই বাসা মানে এত রাত্রে ওই বাসায় গে? হ্যাঁ, আর তুই হলো ছেলে মানুষ, তোর পরানো মেয়ে মানুষের সালোয়ার কে?
ভাই এটা নতুন স্টাইল, এ নতুন যুগ তো, তার লাগে নতুন স্টাইল।
কিসের নতুন স্টাইল তোর? হ্যাঁ তোর নতুন স্টাইল, যা এখন নতুন স্টাইল মারবি।
হ্যাঁ ভাই, ভাই যাইতে না, কই যান ভাই? আমি যাবো না ভাই, ভাই নিয়ে যান ভাই, কই কই নিয়ে যান ভাই, ভাই ভাই এবার ছেড়ে দেন ভাই।
ভাই ভাই বাদ দে তুই, আয় এদিকে।
সোজা হয়ে খারাপ, সোজা হয়ে
ভাই
আজকে মনে হয় ধরা খেয়াল হইছে।
খারাপ। তো আগে তোর পরনের প্যান্ট ওর কাছে গে আর ওর প্যান্ট তোর কাছে গে,
ভাই ভাই আমি কিছু জানি না ভাই, কাছে জিগান ভাই।
কিছু জানিস না মানে?
আমিও কিছু করা পাই না, শরম লাগে আমার।
কিসের শরম লাগে তোর গেলে? কি আছে?
ভাই আমরা দুজন দুজনকে ভালোবাসি ভাই।
আচ্ছা, তারা দুইজন দুইজনের ভালোবাসে, ভালো কথা। তো এই জঙ্গলের ভিতরে যে গাছ লাড়ালাড়ি অনেক পুটুর পুটুর কথা কি লেগে?
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, আর এমন করবো না।
ভুল হয়েছে, ভুল হইবে, এই সমস্ত ভুল হয় কিভাবে তোকে?
আমি বিয়া করতে চাই
আচ্ছা, বিয়ে করতে চাস, ভালো কথা, তাহলে সেটা তো আমরা জানালি তো হয়।
ভাই,
তাহলে সেই জিনিসটা তো ওই জঙ্গলের ভিতরে তো করতে হবে কিসের জন্য?
ভয়ের লেগে জানাতে পারি না ভাই।
শোন, দুইজন দুইজনার আর কোনো দেখা সাক্ষাৎ নাই, বিয়ে হওয়ার আগ পর্যন্ত কেউ জানি কারোর সাথে দেখা না হয়।
না ভাই,
যা সোজা তুই তোর বাড়ির মুখে যা, আর তুই তোর ঘরে যা।
ভাই এটা একটা কথা মনে করছি ভাই, আজকে এটা থাইকা যায়।
যা, একটা থাপড় দিয়ে তোর ফাটালাম একদম।